এই ঝিরঝিরে বৃষ্টির সময় কার কার এমন হয় আমার মতো, সব সময় মনে হয় কি খাই কি খাই এরকম লাগে। তো ভাবলাম একটু সেমাই রান্না করি, দুধও ছিল না, একটু দুধ ছিল, তো এইটুক দিয়েই ভাবলাম বাচ্চাদেরকে বিকেলে নাস্তা বানিয়ে দেই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যেই কথা সেই কাজ, এই যে বিকেলবেলায় বাচ্চাদেরকে ঝটপট একটু নাস্তা বানিয়ে দিলাম। আর এটা হচ্ছে দুপুরের খাবার। প্রতিদিন মাংস খেতে খেতে মুখের অবস্থা এতটাই বাজে হয়ে গেছে, ভাবলাম যে আজকে মাংস রান্না করব না, মানে আজকে শুটকি মাছ খাবো। তো তার জন্য হচ্ছে যে মূলা দিয়ে শুটকি মাছ রান্না করছি। তো মূলা দিয়ে শুটকি মাছ রান্না করছি, তবে ঝালটা একটু বেশি হয়েছে, খেতে দারুণ হয়েছে। লটকা শুটকি দিয়ে রান্না করছি। আমার বাচ্চারা তো হচ্ছে শুটকি খায় না, ওরা হচ্ছে শুধু সবজি দিয়ে খাইছে। আর শাপলা ভাজি করছি, শাপলা ভাজি তো একদমই খায় নাই। কালকে তো আপনারা ভিডিওতে দেখতেই পারছেন আমি শাপলা আনছি, শাপলাগুলো আজকে ভাজি করছি। দেন হচ্ছে আজকে মূলা রান্না করছি শুটকি মাছ দিয়ে। খেতে যে এত ভালো লাগছে আমার কাছে, গরম গরম বেশি ভালো লাগছে, জানি না এখন কেমন লাগবে। আর যখন হচ্ছে একটা ভিডিওতে ভয়েস দিতে আসছি তখন দেখি যে একদমই কোনো ভিডিও করা নেই, মানে টোটালি কোনো ভিডিও করা নেই। তার জন্যে ভাবলাম একটু একটু যে ক্লিপগুলো নেওয়া ছিল ওগুলো আপাতত আপলোড করে এগুলা সব কেটে দিতে হবে। মানে আগে যে ভিডিও করা ছিল সেগুলাই একটু একটু ক্লিপ নিয়ে রাখছিলাম, সেগুলাই আছে আর কি। তো এখন হচ্ছে নতুন করে কিছু ভিডিও বানাতে হবে, কোনো ভিডিও নাই করা। যাই হোক, আপনারা হচ্ছে কেমন আছেন এই বৃষ্টির সময়, কি অবস্থা সবার অবশ্যই জানাবেন। এই বৃষ্টির ভিতরে যে বললাম না, মানে চাবি চুবি করতে ইচ্ছা করে, একটু পর পরে মনে হয় এটা খাই ওইটা খাই এরকম লাগে। তবে রুমের ভিতরে বাচ্চাদের জন্য কোনো কিছুই রাখা যায় না, এবং কি যে আমি একটু আলসা গুছের, তো আলসামি কইরা কোনো কিছু করতেও ইচ্ছা করে না, মনে হয় এটা বানাই ওইটা বানাই, খাইতে ইচ্ছা করে। আর এমনি তো হচ্ছে মানে ভালো লাগে না বৃষ্টির সময়, শুধু ঘুম পায়, ঘুম আর ঘুম। আবার রাত্রেবেলায় ঘুম পায় না, দিনে হচ্ছে ঘুম পায়। আর এই যে যে মাংস রান্না করার ভিডিওটা, এটা আমার আম্মু আসছিল যখন বাসা চেঞ্জ করলাম তখনকার এই ভিডিওটা। হুম সেই ভিডিওটা হচ্ছে এখন আবার আপলোড করতেছি। মানে কি বলবো, মানে কোনো আগামাতা নাই ভিডিওর, আর কি ভয়েস দিচ্ছি সেটাও নাই, কারণ রেগুলারভাবে ভয়েস দিতে গেলে অনেক সুন্দর হয়, আর রেগুলার যদি ভয়েস না দিতে যাই তাহলে কোনো কিছুই সুন্দরভাবে মনে আসে না, ঠিক আছে। যাই হোক, লং ভিডিও তো রেগুলার দিতেই হবে। এখন হচ্ছে নতুন আপডেট আসছে নাকি যে লং ভিডিও আপলোড দিতে হবে না। লং ভিডিও আপলোড না দিলে আমাদের রিলস ভিডিও থেকে তো ওরকম ইনকাম আসে না, যেরকম হচ্ছে রিলস ভিডিওতে এত পরিমাণের ভিউজ হয় না। ভিউজ যদি দশ পনেরো হাজার হয় তাহলে ভালো পরিমাণে মানে দুই তিন ডলার আসতো, আর সেখানে তো এত ভিউজ আসে না। এত ভিউ না হলে পরে লং মানে লং ভিডিও আপলোড দিতেই হবে। লং ভিডিও ওয়ান কে হলে তাও অ্যাকশন দেয়, আর এমনিতে তো হবে না। আর বিকেলবেলায় বাচ্চাদেরকে একটু ছাদে নিয়ে আসছিলাম। এই যে ছাদে নিয়ে আসার পর দেখেন ছাদের মধ্যে ওরা কী করে, দৌড়াদৌড়ি করে খালি, আর হচ্ছে মানে একটু কুকাম করে, তার জন্য হচ্ছে ছাদের থেকে নিয়ে আসি। আর আমি হচ্ছে ব্যালকনিতে বসে বসে আপনাদেরকে ভয়েস দিতেছি। আর এই যে গাড়ির শব্দ শোনা গেতেছে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো ভিডিওটি এই পর্যায়ে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।